খালা আমি সারাদিন কিছু খাই নাই, বিশটা টাকা দিবেন? বিশটা টাকা দেন, কিছু খাই নাই বাবা। খালা কি চোখে দেখেন না ঠিক মতো?
এটা কাটাইছি বাবা।
বিশ টাকা কি মনে থেকে দিছেন?
হ খান,
আর কিছু দিবেন নি? ভাত খামু কয়টা তাইলে?
নেন খান
দেন আর কিছু দেন। চল্লিশ টাকা আর দশটা টাকা মিল করে দেন, পঞ্চাশটা টাকা হইব, এক প্লেট ভাত খাইতে পারবো নাকি ভাই? হ্যাঁ পঞ্চাশটা টাকা দেন তাহলে। পঞ্চাশ টাকা খালা খুশি মনে দিছেন আপনি। হ্যাঁ তাহলে জায়গা আমি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। দর্শক খালা কিন্তু দেখেন আমার পঞ্চাশ টাকা ভাত খাওয়ার জন্য দিছে, কি বলেন ভাই?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
খান খান গা বাবা, খান।
খালা এই আপনি ভিক্ষা করে আমার কি লেগে দিলেন টাকা?
আপনি খাইবেন।
আমি খামু মানে।
খুশি হয়ে দিছে, খুশি হয়ে দিছে।
খালা দেখেন কত পাইছেন আজকে সারাদিনে?
সারাদিনে মনে হয় দুই তিনশো হইব।
দুই দিন সইব। শোনেন আমার কাছে টাকা আছে, আমি আপনার একটু পরীক্ষা করছি বুঝছেন। আপনার একটা কথা শুনেন, আপনার বাসা কোথায়?
আমার বাসায় জলাপাড়া।
জলাপাড়া। তো এই আপনার টাকাটা আপনি রেখে দেন, আমার ভাত খাওয়া লাগবো না, আমার কাছে টাকা আছে,
খান গা যান।
আমার কাছে টাকা আছে, আমি আপনার একটু পরীক্ষা করছি, একটু ধরেন টাকাটা রেখে দেন। আপনার কত টাকা হইলে বাসায় যাবেন গা?
কইতারি না হনে আল্লাহ যা মিলায়, গনি নাই।
কত পাইছেন আজকে? গোনেন নাই? চোখ কি হয়েছে আপনার?
অপারেশন করাইছি, অনেক ব্যথা করে লেগাই বাইরে হইছি বাবা।
আহা, ডেকে রাখেন ডেকে রাখেন, ধুলাবালি গেলে সমস্যা আছে।
এক সপ্তাহ পরে বাইরে হইছি।
আহ এক সপ্তাহ পরে অসুস্থ আপনি?
হ হ
আচ্ছা আচ্ছা, তাহলে আর কয় টাকা হইলে বাসায় যাবেন গা? কোন তো আপনার বাসায় পাঠানোর ব্যবস্থা করতেছি আমি।
এই দু একশো যা পাই,
দুই একশো হইলে বাসায় যাবেন গা? ধরেন এনে কত আছে, ধরেন কত পাইছেন?
এনে পাঁচশো।
দুই একশো হইলে কইছেন না বাসায় যাবেন গা, এখন পাঁচশো পাইছেন, তাহলে এখন বাসায় যাওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাসায় যাবেন গা। আপনি কি হাসি দিতে পারেন?
হ্যাঁ পারি।
তাহলে হাসি দিতে পারলে খালা আজকে, আচ্ছা এই যে শোনেন খালা, আজকে আমি আপনার হাসি কিনবো বুঝছেন। আপনি আমার দিকে তাকাই, এইদিকে তাকাই, এদিকে তাকান তো, হাসি দিবেন, হাসির মূল্য পাঁচশো করে দিমু। হাসেন, দিছেন ভাই?
হ্যাঁ
হাসি কি সুন্দর হয়েছে? এই যে হাসির জন্য আরো পাঁচশো ধরেন, আরেকটা দিবেন নি হাসি? ওইবনি? হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন। এই যে আরেকটা হাসি দিছেন, দিছেন, এই যে আরো পাঁচশো ধরেন, আরো দিবেন নি?
আচ্ছা।
আরেকটা দিয়ে দেন। কি কন ভাই, আরেকটা হাসি দিয়ে দেন, দিয়ে দেন দিয়ে দেন। এই যে ধরেন আরেকটা পাইলেন।
আল্লাহ আল্লাহ
এবার কত পাইছেন মোট কোন?
দুই হাজার।
দুই হাজার টাকা। এটা কে লেগে পাইছেন জানেন তো? হ্যাঁ কোন তো কে লেগে পাইছেন? হ্যাঁ আমি গুছাই দিয়ে দেন। এটা পাইছেন ওই যে আমার যে ভাত খাওয়ার লেগে আপনি আমার পঞ্চাশ টাকা দিছেন না, এটার কারণে পাইছেন। এটার কারণে আল্লাহ আমার উসিলা হয়ে আপনারা পাঠাইছে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আল্লাহ তোমার ভালো রাখবে।
তাহলে এখন এখন বাসায় যাবেন গা খালা মানে।
হয়।